দোস্ত আমার লগে আয়া পড়তি, আমার লগে আয়া পড়। আমার হেডশট, হেডশট দোস্ত, হেডশট দোস্ত, হেডশট দোস্ত, হেডশট। দেখছো নি, হেডশট খাইছি। আবার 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 আবার। I shit, এদিকে সবটি রিভাইভ করতেছে রে। কই রে, কই রে, আসিস নি কে? ওই বেটা রিভাইভ করতেছে, এদিকে আয়, এদিকে আয়। আর হইছে যাক, আর আইতেব না, যা আইয়া পর আমার লগে দুই একটা আয়া পর। ওই যে লাফাইতেছে দেখছি, এদিকে লাফাইতে আছে, লাফাইতে আছে। কই গেল রে লাফাই? আহারে কই রে, ওই পিছে দিয়ে গেল গো মনে হয়। হুম কই রে, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো। কেডা রে দেখছো নি কেমনে বেটা মাকড়সার জাল ফালাইছি তোর লেগে এমনিতে আমি, হ্যাঁ মাকড়সার জাল ফালাইছি কে লেগে ক কেডা রে। ওকে হয়ে গেল দুই রাউন্ড। তো দেখা যাবে এই রাউন্ড জিততে পারবো কি না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আসেনি একটা করে এনিমি কো, I হ্যাঁ কই রে, সবগুলা দূরের ওইদিকে গেল গা। করে কেডা রে, কোন দিকে থেকে এটা কাজটা করতেছে? ওই একটা ঘরের ভিতরে, ঘরের ভিতরে, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়।
কই রে গেল রে? কি রে, কই গেল গা? কি রে, ও উপরে কখন উঠলো? দেখলাম নিচে পড়লো এদিক দিয়ে, নিচে পড়ার পর উপরে উঠলো কোন সময় এটা তো কইতে পারলাম না। তো দেখা যাবে এটাই কি লাস্ট রাউন্ড হয় কি না। দোস্তরা আইয়া পড়ো, কিন্তু না, এই যে একটা এ জায়গায় আছো নি কেউ? কই রে? হে, একদিকে যায় ওরা আরেকদিকে জায়গা, বুঝলাম না কিছু। কোন দিকে থেকে কোন দিকে যাম? কই রে মাকড়সাটা ছেড়ে দিলাম। আই হাই, দেখছেন শেষ পর্যন্ত মাইর খেয়ে কয়টা কিল পাইলাম? দুইটা না তিনটা দিই? হ্যাঁ, চারটা কিল পাইলাম। হ্যাঁ।